আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একুশতম রোজা আর কিছুক্ষণের ভিতরেই সমাপ্তি ঘটবে। তারপর পরই আল্লাহর কুদরতে বাইশের তারাবি শুরু হবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে বলেছিল যে সব সময় শয়তান থেকে সাবধান থেকো। আর শয়তানও আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে এসেছিল যে আমি চ্যালেঞ্জ করলাম যে আপনার মানবকে আমি চিরকাল কোনোভাবে কষ্টের ভিতরে রাখবো। তো এই শয়তানদের ভিতরে শয়তানের নয়টি বাচ্চা, এই নয়টি বাচ্চার নাম আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যিনারা জানেন তাদের পক্ষে খুবই ভালো, আর যিনারা জানেন না তাদের পক্ষে বলে দিচ্ছি। তো এই নয়টি বাচ্চার নয় রকম কাজ। তো এই নয় রকম কাজগুলো কি কি সেটা আমরা কতটুকু জানি এই বিষয় নিয়ে আপনার সামনে বলছি, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো সেই নয় বাচ্চা, প্রথম হচ্ছে জালিতুন, দ্বিতীয় বাচ্চা হচ্ছে ওয়াসিন, তৃতীয় বাচ্চা হচ্ছে হাফাফ, তারপরে হচ্ছে চতুর্থ বাচ্চা লাকুম, পঞ্চম বাচ্চা হচ্ছে আওয়ান, তারপরে ষষ্ঠ বাচ্চা হচ্ছে মুররাহা, সপ্তম বাচ্চা হচ্ছে মুসাব্বিত, অষ্টম বাচ্চা হচ্ছে দাজিম, নবম বাচ্চা হচ্ছে ওয়ালহাম। তো এই নটা বাচ্চাকে নয় রকম কাজ দিয়ে শয়তান পৃথিবীর বুকে ছেড়ে দিয়েছে। প্রথম যার নাম হচ্ছে জালিতুন, তার কাজ কি? তার কাজ হচ্ছে বাজারগুলো নিয়ন্ত্রণ করা। যত বাজারে বাজে কাজ হবে, বাজে কাজ প্রচারণা করে দেবে, এটা হচ্ছে জালিমুনের কাজ। দ্বিতীয় জনের কাজ হচ্ছে ওয়াসিম। ওয়াসিনের কাজে যেটা হচ্ছে সেটা হচ্ছে মানুষকে হঠাৎ বিপদে ফেলে দেয়। আপনি চলছেন ফিরছেন, অমুক কিছু করছেন, হঠাৎ বিপদে ফেলে দিচ্ছে ওয়াসিন। তারপরে হচ্ছে হাফাফ। হাফাফ হচ্ছে তৃতীয় বাচ্চা। তৃতীয় শয়তানের তৃতীয় বাচ্চার কাজ হচ্ছে মদ খর্দের সঙ্গে, গেঁজা খর্দের সঙ্গে, হিরোইন খর্দের সঙ্গে সব সময় সে লেগে থাকে। চতুর্থ হচ্ছে লাকুম। লাকুমটা হচ্ছে যিনারা অগ্নি পূজারী, যেনারা আগুনকে পূজা করে, তাদের সঙ্গে সব সময় থাকে হচ্ছে লাকুম। তারপরে হচ্ছে আওয়ান। আওয়ান হচ্ছে এনার পঞ্চম বাচ্চা। তাহলে আওয়ান পঞ্চম বাচ্চা হচ্ছে যারা মরল ক্যাটাগরি, যারা সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, যারা সমাজের সব রকম বিচার বিবেচনা করে থাকে, তাদের সঙ্গে সঙ্গ দেয় হচ্ছে।
তো এই আওয়ার হচ্ছে যারা শাসক শ্রেণী, এদের সঙ্গে সব সময় সঙ্গ নিয়ে থাকে, শাসককে সব সময় ভালো কাজ করতে দেয় না। তারপরে হচ্ছে ছয় নম্বর মুররাহা। তা মুররাহা কি বলে? গান বাজনা, অশ্লীল নাচ গান এদের সঙ্গে মিশে থাকে, কারণ তাদেরকে আরও উৎসাহিত করে। সপ্তম নম্বর হচ্ছে মুসাব্বিত। তো মুসাব্বিতের কাজ কি? আপনি যত রকম গালিগালাজ, বাজে কথাবার্তা, কষ্টদায়ক কথাবার্তা, এইরকম কথাবার্তার সঙ্গে মুসাব্বিত যে সপ্তম নম্বর শয়তান, সে শয়তানের বাচ্চা, সে ওই সময় ওদের সঙ্গে থাকে। তাহলে অষ্টম নম্বর হচ্ছে দামিম, মন্দ কাজে নির্দেশ দেয়। সব সময় আপনি ভালো কাজ করবেন, ভাববেন নামাজ পড়বো, রোজা করব, হজ করব, জাকাত করব, আপনাকে মনে সব সময় বাধা দিতে থাকবে, সব সময় এনি টাইম বাধা দিতে থাকবে। বাধা দেওয়াই হচ্ছে ওর মেন কাজ। তারপরে হচ্ছে আওয়াল হাম, আপনি নামাজ পড়তে যাবেন, উজু করতে যাবেন, যে কোনো যে কোনো কাজ করতে যাবেন, সেখানে কি সব সময় বাধা দেবে, উজুতে কুমন্ত্রণা দেবে, নামাজে কুমন্ত্রণা দেবে। এরা নবম নম্বর বাচ্চার অবস্থা হচ্ছে এই, ও অন্যান্য কাজে তো বাধা দেবেই। এটাই হচ্ছে ওদের মেন কাজ। আসসালামু আলাইকুম।